Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এসেছি। দেখো আজকে সন্ধেবেলা চায়ের সঙ্গে কি দারুণ একটা tiffin recipe. সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখো কেমন। অন্ন ভাণ্ডারের সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। যে সকল নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখছো, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও কেমন। দেখো এই বর্ষার দিনে ঠিকঠাক বাজারে যাওয়া হয় না, আর সন্ধ্যেবেলায় টিফিনও খাওয়া হয় না, তো সব সময় তো বাড়িতে বানিয়েই খেতে হয়। দেখো এই অল্প একটু ময়দা আর একটা আলু একটা ডিম দিয়ে কি সুন্দর একটা টিফিন। তোমরা দেখো আর তোমরা এভাবে বানিয়ে বাড়িতে খেও, খুবই তোমাদের ভালো লাগবে। তবে এই টিফিন রেসিপিটার নাম যে কি দেবো আমি জানি না, নামটা তোমরাই ঠিক করে দিও। দেখো এখানে আমি 2 কাপ ময়দা ময়েম দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে রেখে দিয়েছি। দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর আলুর ভেতরেই ডিমটাও সেদ্ধ দিয়েছিলাম। তবে ডিমটা ভালো করে ধুয়ে নিতে হয়, তা না হলে আলু ছুলে সিদ্ধ করেছি তো, জানো তো ডিমের গায়ে কত নোংরা থাকে। তো ভালো করে সেদ্ধ করে দেখো আমি কত অল্প মশলায় দেখো কতটুকু তেল দিয়েছি, সামান্য একটু তেল, 2 চামচ রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটোর অর্ধেকটা দিয়েছি, আর 1 চামচ লঙ্কা বাটা বা লঙ্কার পেস্ট। দেখো অল্প তেলে একটা পেঁয়াজ আমি ভালো করে ছোট ছোট করে কুচিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে, বেশি কিছু ঝামেলা নয়, রসুন লঙ্কা টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো যে সেদ্ধ করে রেখে রেখেছিলাম আলুটা ম্যাশ করে রেখেছি, ওই আলুটা দিয়ে ভালো করে একটা যেরকম চপের ভেতরে যে পুরটা আমরা দেই ঠিক ওরকম একটা পুর বানিয়ে নেব। অবশ্য করেই লবণটা স্বাদ মতো দেবে, আর হলুদ বেশি দেবো না, এখানে হলুদ দেবো খুবই অল্প। খুব সহজে হয় আর খেতেও খুব ভালো হয়। দেখো মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, কারণ মশলাটা না কষালে এই আলুর টেস্টটা আসবে না, এই যে পুরটা এটার টেস্ট আসবে না। ওই জন্য অবশ্য করেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারো, তো আমার ঘরে আজকে নেই ওই জন্য আমি দিলাম না। দেখো আলুটা কত সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। দেখো এখানে আমি একটু চিনিও দিয়ে দিলাম, তোমরা জানো চিনি দিলে একটু স্বাদের ব্যালেন্সটা ভালো আসে, ওই জন্য চিনিটা খুবই সামান্য, তোমরা না পছন্দ করলে দেবে না। দেখো পুরটা রেডি হয়ে গেছে, পুরটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখানে যে ময়দার ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, এই ডো থেকে আমি 3টে লেচি করব। 3টে লেচি করে এইভাবে গোল করে একটা রুটি বেলে নেব। দেখো রুটিটা খুব পাতলা করে বেলবো, রুটিটা পাতলা করে বেললেই এই টিফিনটা খেতে খুব ভালো লাগবে, ওই কারণে রুটিটা খুব পাতলা করে বেলতে হবে।
বানানোও যেমন সোজা, খেতেও তেমনই ভালো। দেখো পাতলা করে রুটিটাকে আমি এইভাবে বেলে নিলাম। বেলে নিয়ে এই যে ডো বানিয়ে রেখেছিলাম, এই ডোটা আমি পুরো এই রুটিটার গায়ে পুরো মাখিয়ে দেবো। দেখো সম্পূর্ণ রুটিটার গায়ে এই আলুর পুরটা কতটা ভালো লাগছে না দেখতে। এর উপরে আমি একটা ডিম গ্রেট করে দিয়ে দেবো। দেখো তোমরা ডিমের কুসুমটা কিন্তু বাদ দিয়ে দেবে, তা না হলে ডিমের কুসুমটা দিলে যখন ফ্রাই করবে তখন খুব ফেনা ওঠে কিন্তু। তো আমি জেনে শুনেই দিয়েছি, আর খেতেও ভালো লাগে। দেখো একটা জলের মুটকি দিয়ে মাঝখান থেকে গোল করে একটু কেটে নেব। কেটে নিয়ে এটাকে আলাদা করে রেখে দিলাম। এরপরে দেখো আমি কি করে এই টিফিন রেসিপিটা বানাই। দেখো পিৎজা কাটার দিয়ে এইভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। দেখো এরপরে দেখবে কত ভালো লাগবে, এগুলো বানাতেও ভালো লাগে, আমার তো এগুলো বানাতেও খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে না? কিন্তু নামটা কিন্তু তোমরা দেবে কেমন, কমেন্টে জানাবে এটার কি নাম দিলে ভালো হয়। দেখো আমি পরের রুটিটাও এইভাবে করে নিয়েছি। আমি তিনটে করেছিলাম, ডো করেছিলাম, তো একটা ডো করিনি, কারণ আমার বাড়িতে দুজন মানুষ আমরা, এতগুলো বেশি হয়ে যাবে, তাই দুটো ডোই বানিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ সাদা তেলেই করব। দেখো এই যে কি বলবো, এটাকে কি বলবো বলো তো তোমরা, এটাকে কি বলবো আমি ভেবে পাচ্ছি না, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম, স্প্রিং বলবো তাই না, স্প্রিংয়ের মতো দেখতে। দেখো ময়দার স্প্রিংগুলো সব দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কতটা ভালো লাগছে দেখতে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কমিয়ে দেবে, কখনো বাড়িয়ে কমিয়ে দিয়ে তোমরা বুঝে বুঝে এটা করে নিও। দেখো ফ্রাই করে নিও। দেখো কতটা গ্যাজা গ্যাজা হয়ে গেছে না, তেলে ফেনা উঠেছে। এই ফেনাটা কিন্তু ডিমের কুসুমের দেওয়ার কারণে হয়েছে, কিন্তু ডিমের কুসুম দিলে বেশ খেতেও ভালো লাগে। দেখো সবগুলো আমি এই একইভাবে ফ্রাই করে নিয়েছি, দেখতেও যেমন ভালো লাগছে। তোমরা কিন্তু এটাকে সস দিয়ে খাবে, দারুণ লাগে। আমাকে কমেন্ট করে জানাবে কেমন। ভালো থেকো, সুস্থ থেকো।